ওরে কাজিন বলেও আমি একটা বাঁশ খেয়ে গেছি। তো এখন আমি সত্যি সত্যি স্বীকার করতেছি ভাই, ও আমার কোনো কাজিন টাজিন ছিল না। আমি জানছি পরেই তো আমি ওর সাথে মানে রিলেশন আর রাখি নাই ভাই। ওর পরেই হইলো ও আমাকে বলতো যে আমি তোমার রেপুটেশন খারাপ করব, এই সেই, এমন এই যে ডাবল টাইমিং দিয়ে ফাঁসাবো বা যে কোনো একটা ভেজাল করে তোমার রেপুটেশন খারাপ করবো। আমি তখন ভাবছি যে খালি খালি ঝামেলা করে লাভ নাই, তাহলে ছেলেটা ও আমার ফ্রেন্ডে থাকুক। অ্যান্ড then এখন ফ্রেন্ডে থাকতে থাকতে যে ও এখন এই কাজ করবে ভাই, লাইক আমার মাথায় ছিল না এই জিনিস। তো এখন যেহেতু মানে এমন একটা মিথ্যা ব্লেম আমার উপর দিছে, তো আমার তো এটা ক্লিয়ার করা লাগবে। সো আমি সব সত্যি সত্যি এখন বলে দিতেছি। না ভাই, ও আমার কাজিন আসলে ছিল না, বাট ও অ্যাকচুয়ালি আমার বিগ ফ্যান ছিল। লাইভের মাধ্যমে, মানে আমি ইনস্টাতে লাইভে যাইতাম, তখন ও মাঝে মধ্যে আমাকে, মানে মাঝে মধ্যে না, মানে উড়াধুরা কমেন্ট করতো, অনেক কমেন্ট করতো। পরে হইলো ও বলতো যে আপু লাইভে অ্যাড করেন, লাইভে অ্যাড করেন। এইভাবে আর কি লাইভের মাধ্যমে ওর সাথে আমার পরিচয় হয়েছে। ওই কথাবার্তা থেকেই হইলো লাইক আমি তখন ওকে ভালো ভালো ভাবছিলাম। দেন তারপর আর কি এভাবেই ইয়ে। আর আমি ওর সাথে ভিডিও বানানোর পর লাইক যে সময় রেগুলার ভিডিও বানাই, তো হুট করে মানুষ বলবে যে একটা ছেলেকে আমি, ওরে কেউ চিনে না জানে না, আমি এভাবে করে আমার টিকটক আইডিতে শো করতেছি, আসলে ছেলেটা কে? সো আমি ওরে বলছি যে কাজিন লাগে, জানি কেউ উল্টাপাল্টা কোনো কথাবার্তা না বলো। দেন তারপর এখন বাস মানে কাজিন বললে বাস না, আমি বলছি যে কাজিন বললে আমি বলছি যে ও আমার একটা ফ্যামিলি।